আমি পরে বলছি যে আমি মেডিকেল অফিসার এবং ও হচ্ছে ওরা আমার অর্ডার লিখে দিচ্ছে, আমি তো পরে চেক করে দিলাম।
আপনার আগে যে ম্যাডামটা ছিল হিন্দু মানুষ, তাও ভালো, মুসলমানের চেয়ে ভালো।
আপনি এত উত্তেজিত হয়ে গেছেন কেন আগে? আচ্ছা,
ওই ম্যাডামটা আমাকে এত সুন্দর ব্যবহার করে এত সুন্দর গাইডলাইন করে দিল, আর উনি আসেই আমার সঙ্গে
ভাই ওখানে যাওয়ার হয়েছে
আপনি হয়েছে, আপনি কেনা হয়েছে মানে কোন
আপনারা একটু মাথা ঠান্ডা করে,
সাইড করে দেন, সাইড করে। আচ্ছা শুনুন,
আমরা সাধারণ এই পাবলিক যদি আমরা এই করি তাহলে জনগণের কি করে না, এদের জন্য তো
একটু মাথা ঠান্ডা করে যেটা কথা বল।
বড় ভাই শুনেন, বড় ভাই মনে করেন আমি একটা আপনার বোন, বুঝছেন?
ম্যাডাম অনুতপ্ত, বুঝছেন
মানুষ মাত্রই তো ভুল, আমিও তো ভুল করতে পারি।
ভাই?
আচ্ছা অন্য কথা বাদ দেন তো, আপনারা বাদ দেন, সাইড বাদ দেন। হ্যাঁ শুনেন, আচ্ছা আপা,
ম্যাডাম অনুতপ্ত।
ম্যাডাম।
আপনি চুপ করেন তো, আপনারা এখানে কথা বলেন, আপনার কে হো আপা শুনেন, হ্যাঁ চুপ করেন তো মামা।
আপনি সাক্ষাৎ দেন।
ঘটনা হচ্ছে উনি একজন সংবাদকর্মী, বুঝছেন? উনি নিজে একজন সংবাদকর্মী, প্রেস ক্লাবের সদস্য, কার্যনির্বাহী সদস্য। তো উনি যেহেতু এখানে আসছে, আপনাকে আপু বলে সম্বোধন করছে, আপনি এই আপুটাকে কেন গ্রহণ করলেন না? এই বিষয়টা আপনার কেন গ্রহণ করলেন না? কি ডাকতে বলেন আপনি ওনাকে?
আমি শুধু হচ্ছে না করছি ওনাকে, কিছুই বলি নাই এরপরে আর। আমি পরে উনি উত্তেজিত হয়ে বলতেছে হ্যাঁ আপনি কি হয়ে গেছেন, আপনাকে আপু ডাকা যাবে না এসে। তখন আমি বলছি আমি মেডিকেল অফিসার, এটা আমি বলছি, ঠিক আছে।
নো নো, আপনি এটা বলেন নাই। যখন আমি বলছি যে আপু এটা একটু চেঞ্জ করে দেন, আপু ডাকবেন না, আমি মেডিকেল অফিসার এটা বলছে, আমি কোনো মিশা কথা
এটাতে কোনো আচ্ছা এটা বললেই কি হচ্ছে, কোনো ইয়ে আছে? আপনি তো আগের ম্যাডামকে ম্যাডামই বলতেছেন, তাহলে আমাকে কেন আপু ডাকবেন?
ম্যাডামের ম্যাডাম বললে আপু বলছি, হিন্দু মহিলা, উনাকে আইসাই আমি বলছি আপু, আপনার মতো সম্বোধন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডাম আর আপু তো প্রশ্ন একটাই অর্থ। ম্যাডাম আপা অর্থ কিনা?
আপা ডাকতে পারে, আপা ডাকতে পারে, আপা ডাকে, অনেকেই ডাকে।
আপাটা আপা, আপা ম্যাডাম, ম্যাডামের বাংলা কি আপা? ম্যাডামের বাংলা কি?
আচ্ছা ম্যাডামও ডাকতে হবে না, আপনারা
কথার কথা আমি বলতেছি, ম্যাডামের বাংলা কি?
জনাব জনাবা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা, আর আপনারা সংবাদকর্মী, এটা হচ্ছে আপনাদেরও তো জানার কথা যে অফিসিয়ালি একটা ল্যাঙ্গুয়েজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার কাছে জানতে চাইছি ম্যাডামের বাংলা শব্দ কি হতে পারে?
আপনি কি রেকর্ড করতেছেন এগুলা?
না, রেকর্ড হচ্ছে না। আর সাংবাদিক যেখানে থাকবো সবকিছু রেকর্ডও হয়, আপনারা বুঝতে হবে। না হলেও রেকর্ড আনঅফিসিয়ালি হয়। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেন সব রেকর্ড করতেছি, আমি কি তখন রেকর্ড করতেছিলাম?
না ঠিক আছে।
বলেন।
কখন?
এই যে যখন ফোন করে বললেন যে সব রেকর্ড করতেছি, আমি কি তখন রেকর্ড করতেছিলাম?
আপনি তো ফোনটা এইভাবে ধরেছিলেন, আমি কিভাবে বুঝবো?
আমি তো আপনার নেওয়ার পর আপনি কিন্তু ফোনে কথা বলেন, তখন কি রেকর্ড করছিলাম?
হলো আমি সেলিম ভাই নাই, সেলিম ভাই পরিচালক, সেলিম ভাই।
আমি জানি।
করে নিয়ে আসছি আমি।